আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত বাংলার স্পন্দন জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। গত তেইশে অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় সমাপনী বক্তব্যে রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা attorney general advocate M Asaduzzaman বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীরা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন এবং বিচার এড়াতেই দেশ ত্যাগ করেছেন। কিন্তু রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে দাবি করেছেন, শেখ হাসিনা পালিয়ে যাননি, বরং যেতে বাধ্য হয়েছিলেন। তিনি বলেন, আমার আসামি শেখ হাসিনা পালিয়ে যাননি, বরং প্রেক্ষাপট এমন ছিল যে উনি যেতে বাধ্য হয়েছেন। উনি হেলিকপ্টারে গেছেন, দেশের মানুষ তা দেখেছে। অর্থাৎ একদিকে পালিয়ে যাওয়ার অভিযোগ, অন্যদিকে বাধ্য হয়ে চলে যাওয়ার ব্যাখ্যা। এই দুই বিপরীত বক্তব্য এখন সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। ইউটিউবের ভিডিওতে এবং ফেসবুকে দর্শক ও শ্রোতাদের হাজারো মন্তব্য বিশ্লেষণ করে আজকের পর্বে আমরা বুঝতে চেষ্টা করব, শেখ হাসিনা পালিয়ে যাননি এই বক্তব্য কতটা সত্য কিংবা অর্ধসত্য বা অসত্য। এ বিষয়ে সাধারণ মানুষ আসলে কি ভাবছেন? এই বিতর্কের কেন্দ্রে আছে পলায়ন শব্দটি। শেখ হাসিনার সমর্থকদের চোখে এটি কোনো পালানো নয়। তারা বিশ্বাস করেন ঘটনাটি ছিল রাষ্ট্রীয় তত্ত্বাবধানে তার জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য সরিয়ে নেওয়া। তাদের কয়েকটি যুক্তি: হাসিনা পালিয়ে যান নাই, হেলিকপ্টারে করে সেনাবাহিনীর সহযোগিতার মাধ্যমে গিয়েছিল, সবাই দেখল শেখ হাসিনা সেনা প্রহরায় রাষ্ট্রীয় সামরিক বিমানে দেশ ত্যাগ করেছেন, আঠারো কোটি মানুষ দেখেছে, হেলিকপ্টার যোগে ভারতের আগরতলায় নিয়ে রেখে এসেছেন। কেউ যুক্তি দিয়েছেন, পালিয়ে গেলে তো কেউ দেখে না, তিনি তো সবার সামনে দিয়ে হেলিকপ্টারে গেলেন, উনি পালিয়ে যান নাই, সসম্মানে স্থানান্তর করা হয়েছে, সেনাবাহিনী প্রধানের নির্দেশে গিয়েছেন, সেনাপ্রধান কিভাবে শেখ হাসিনাকে চলে যেতে বাধ্য করেছে পুরো জাতি তা দেখেছেন। কেউ লিখেছেন, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাকে সরিয়ে নিয়ে গেছে।
অন্যজনের ভাষায়, শুধু জীবন বাঁচাতেই স্থান পরিবর্তন করেছেন, পালিয়ে যাওয়ার মানুষ না। উনি বঙ্গবন্ধুর কন্যা, ওনাকে মব করার চেষ্টা করছে মেরে ফেলার জন্য, তাই তিনি সেফ জোনে গিয়েছেন। অর্থাৎ অনেকের চোখে এটি কোনো পালানো নয়, বরং আত্মরক্ষার তাগিদে এবং দেশ রক্ষায় সসম্মানে স্থানান্তর। অন্যদিকে বিরোধী পক্ষ এই বয়ানকে পুরোপুরি প্রত্যাখ্যান করছে। তাদের মতে প্রকাশ্য হেলিকপ্টার যাত্রাও পলায়ন হিসেবেই গণ্য হয়। কেউ লিখেছেন, পালিয়ে যাওয়া কাকে বলে? যে ভোট চুরি করে হেলিকপ্টার দিয়ে চলে গেছে তাকেই পালিয়ে যাওয়া বলে। হাসিনা পালিয়ে গেছে, জনগণ দেখেছে। একজন প্রশ্ন করেছেন, ভিসা পাসপোর্ট ছাড়া অন্য দেশে যাওয়াকে কি বলে? বিমানবন্দর বাদ দিয়ে অন্য দেশে যাওয়াকে কি বলে? বিরোধী পক্ষের ধাওয়া খেয়ে আকাশপথে চলে গেছে, এটাকে কি পালিয়ে যাওয়া বলে না? একজনের মন্তব্য, ক্ষমতা ছেড়ে কেউ পালিয়ে যেতে চায় না। হিটলার, মুসোলিনি, চসেস্কু আরও অনেকে কেউ চাননি, কিন্তু জনরোষ বাধ্য করে। উনাকে হেফাজতের সাথে দেশ পার করে দেয়া হয়েছে। গণভবনে থাকলে মানুষের ক্ষোভ উনাকে বাঁচতে দিত না। ক্যান্টনমেন্টে রাখলে ক্যান্টনমেন্টে লক্ষ জনতা ঢুকে যেত। আরেক দল যুক্তি তুলে ধরেছেন, শেখ হাসিনার পরিকল্পনাটা ছিল অনেক আগে থেকেই পালিয়ে যাওয়ার, পলায়নের পূর্ণ প্রস্তুতি আগে থেকেই ছিল। একজন লিখেছেন, ইন্টারনেট বন্ধ করে গেছে। অনেকে মনে করেন রুট এড়ানোই আসল প্রমাণ যে ঘটনাটি পূর্ব পরিকল্পিত ছিল। অনেকের তির্যক মন্তব্য, পালায় নাই ভালো কথা, কিন্তু শেখ হাসিনা ফিরে এসে আত্মসমর্পণ করুন, আপনার আপাকে আসতে বলেন, কোর্টে হাজিরা দিতে বলেন, নিজে এসে আদালতে প্রমাণ করুক। কেউ ব্যঙ্গ করে লিখেছেন, উনি না হয় পালায়নি, তাহলে মন্ত্রী এমপিরা কেন পালাইল? অর্থাৎ একই দৃশ্য দুই ভিন্ন চোখে দুই ভিন্ন বাস্তবতা তৈরি করছে। কারো কাছে এটি রাষ্ট্রীয় মর্যাদার ভিআইপি ট্রান্সফার, কারো কাছে এটি ভয়ের তাড়া খাওয়া এক ইভাকুয়েশন।
এক বড় অংশের মন্তব্যে উঠে আসছে শেখ হাসিনার প্রতি অগাধ শ্রদ্ধা, ভক্তি, নস্টালজিয়া আর অটল আস্থার স্রোত। কেউ কেউ লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পূর্ণভাবে নির্দোষ, তিনি জনগণের নেত্রী, তার বিরুদ্ধে সব অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। দেশের জন্য উনি যা করেছেন সারা বিশ্বে তার নজির নেই। শেখ হাসিনার সরকার বারবার দরকার। আরেকজনের মন্তব্য, জননেত্রী শেখ হাসিনা মানুষের সেবক, তিনি গরিব, অসহায় ও প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ান। কেউ লিখেছেন, জাতি আপনাকে মনে রাখবে। অন্যজনের ভাষায়, শেখ হাসিনাতে আস্থা আছে, উনি আবার ফিরে আসবেন। এই পক্ষের ব্যাখ্যা অনুযায়ী শেখ হাসিনার দেশত্যাগ ছিল কোনো ভীরুতা নয়, আত্মরক্ষার এক কঠিন সিদ্ধান্ত। আবেগময় এক স্রোতের মধ্যে কৃতজ্ঞতা, প্রার্থনা আর শ্রদ্ধা একসঙ্গে মিশে গেছে। একজন লিখেছেন, আল্লাহ আপনার হেফাজত করুন। লক্ষণীয় ব্যাপার হলো, অনেক মানুষের আবেগপূর্ণ মন্তব্যের মধ্যে পলায়ন শব্দটির কোনো স্থান নেই। তারা শেখ হাসিনাকে দেখেন একজন অবিচল নেত্রী হিসেবে, যিনি সাময়িকভাবে সরে গেছেন। তাদের বিশ্বাস, শেখ হাসিনার চলে যাওয়া ছিল রাষ্ট্রকে বিশৃঙ্খলা থেকে বাঁচানোর এক দেশপ্রেমিক সিদ্ধান্ত। এক আওয়ামী সমর্থকের আহ্বান, শেখ হাসিনাকে রাজকীয়ভাবে ফিরিয়ে নিয়ে আসুন, উনি দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনবেন। শেখ হাসিনার পক্ষের আইনজীবীকে ঘিরে রয়েছে একদিকে তীব্র সমালোচনা ও ক্রোধ, অন্যদিকে সমর্থন আর কৃতজ্ঞতা। নেটিজেনদের এক বড় অংশ মনে করেন, এই আইনজীবী শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে ব্যক্তিগত ও পেশাগত নৈতিকতার সঙ্গে আপোষ করেছেন।
নিন্দাসূচক এমন কিছু মন্তব্য হলো, এই উকিলের লজ্জা শরম নাই, সামান্য কিছু টাকার জন্য ইমান বিক্রি করা আইনজীবী নিজের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে। ভিক্ষা করে খাওয়া ভালো, তাও বিবেকহীন আইনজীবী হওয়ার দরকার নেই। ধিক্কার জানাই এই আইনজীবীকে। এই আইনজীবী চোখের মধ্যে টিনের চশমা লাগাইছে, এজন্য উনি দেখতে পায় না। চলিতেছে সার্কাস। আরেকজনের কণ্ঠে ক্ষোভ, ইনি মুখ ভর্তি দাড়ি নিয়ে খুনির পক্ষে কথা বলছে, যাদেরকে হত্যা করা হয়েছে শত শত কিশোর, শিশু, যুবক পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য কষ্ট হয় না। আগে এনার বিচার করা উচিত। একজন লিখেছেন, টাকার জন্য অন্যায়ের পক্ষে কথা বলায় আল্লাহ যেন আপনার বাকশক্তি কেড়ে নেয়, আমিন। অনেকে বলেছেন, এই রকম উকিল আছে বলে অপরাধীরা উৎসাহ পায়। উনাকে দেখে মনে হচ্ছে উনি আইনজীবী না, মিথ্যাজীবী। এর বিপরীতে অনেক আওয়ামী লীগ সমর্থক এই আইনজীবীর সাহস ও নৈতিক ভূমিকাকে প্রশংসা করেছেন। এমন কিছু মন্তব্য হলো, আইনজীবীর কথা রাইট ভাই, অসংখ্য ধন্যবাদ শেখ হাসিনার পক্ষের আইনজীবীকে। এই আইনজীবীর কলিজা আছে বলতে হবে, একশো পার্সেন্ট সঠিক কথা বলছেন, সত্যি তুলে ধরেছেন শ্রদ্ধেয় আইনজীবী, জাতি আপনাকে মনে রাখবে চিরদিন। সত্যি কথা বলার মতো মানুষ নেই এখন। কেউ লিখেছেন, আশা করছি আপনি ন্যায়নীতির পথে থাকবেন, না হলে মহান আল্লাহর দরবারে বিচার দিব। আরেকজন লিখেছেন, আপনার কথাগুলো এত মূল্যবান, আপনি এতই ভালো মানুষ, আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে হেফাজত করুন। You are a great man sir. উত্তপ্ত এই বিতর্কের মাঝেও কিছু মন্তব্যকারী মনে করিয়ে দিয়েছেন যে আইনজীবীর বিরোধিতা করা অর্থহীন, কারণ তাকে রাষ্ট্রপক্ষই নিয়োগ দিয়েছে। একজন লিখেছেন, এ আইনজীবী রাষ্ট্রপতি নিয়োজিত শেখ হাসিনার আইনজীবী, ওনাকে শেখ হাসিনার পক্ষে কথা বলার জন্যই নিয়োগ দেওয়া হয়েছে, এটাই ওকালতি।
এনার এসব কথা বলাতে দোষ নেই, রাষ্ট্রের যেহেতু হাসিনার পক্ষে কথা বলার জন্য নিয়োগ দিয়েছে, সেগুলো এনাকে বলতেই হবে। আরেকজনের বক্তব্য, ওনাকে আইনজীবী হিসেবে নিয়োগ করেছে রাষ্ট্রপক্ষ, অপরাধীর পক্ষে উকিল না থাকলে বিচারই হবে না, আপনারা না বুঝে ফাল পাড়তেছেন। কিছু কণ্ঠ আবার মনে করিয়ে দিয়েছেন বিচার ব্যবস্থার মৌলিক নীতি, যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে, আসামি আর অপরাধ এক জিনিস নয়, ডিফেন্স অবশ্যই দরকার। একজন সংযত কণ্ঠে লিখেছেন, আমরা জনগণ শুধু একটা জিনিস চাই, সত্যিকার ন্যায় বিচার। কিন্তু শেষ প্রশ্নটা থেকে যায়, শেখ হাসিনা পালিয়ে যাননি কথাটির ভেতর আসলে সত্যটা কোথায়? কারো চোখে এটি এক রাষ্ট্রনায়কের আত্মরক্ষামূলক প্রস্থান, আবার কারো কাছে এক ব্যর্থ নেত্রীর পরিণতি। কেউ দেখছেন নায়কোচিত দৃঢ়তা, কেউ দেখছেন পরিকল্পিত পলায়ন। অথচ দুই পক্ষই দাবি করছে আমরা নিজের চোখে দেখেছি। দেখা এক, ব্যাখ্যা, দৃষ্টিভঙ্গি আলাদা। এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন বাংলার স্পন্দন, জনমতের বিশ্লেষণ। নতুন পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।